বন্ধুরা, আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিংকে খারাপ বলেন, নেটওয়ার্ক মার্কেটিং খারাপ হয়ে যাবে না। আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিংকে না বলেন, নেটওয়ার্ক মার্কেটিং কিন্তু থেমে যাবে না। ঠিক যেভাবে আপনারা প্রত্যেকেই জানেন, চীন তাদের দেশে ফেসবুক ব্যবহার করে না, কোনো মানুষকে ব্যবহার করতে দেয় না, কিন্তু ফেসবুক কি থেমে আছে? হাজার হাজার কোটি কোটি মানুষের ফোনে ফেসবুক ইনস্টল আছে, প্রত্যেকেই ফেসবুক ব্যবহার করছেন, কিন্তু চীন ব্যবহার করছে না, তার মানে চীন পিছিয়ে পড়ছে। ঠিক একই রকমভাবে বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিংকে না বলেন, আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিংকে খারাপ বলেন, আপনি পিছিয়ে পড়বেন। নেটওয়ার্ক মার্কেটিং দুর্বার গতিতে অদম্য স্পিডে এগিয়ে চলেছে। যারা যুগের সাথে তাল মিলিয়ে চলেন সেই সব মানুষদেরকে নেটওয়ার্ক মার্কেটিং বোঝাতে হবে না, কিন্তু যারা শুধুমাত্র একটা কুয়োর ব্যাঙ হয়ে আছেন, শুধুমাত্র আমি, আমার ফ্যামিলি, আমার গ্রাম বা আমার শহর এটুকুর মধ্যে সীমাবদ্ধ, শুধুমাত্র সেই সব মানুষরাই নেটওয়ার্ক মার্কেটিংকে না বলবেন। কারণ প্রত্যেকেই আমরা জানি নেটওয়ার্কের ক্ষমতা। একমাত্র নেটওয়ার্কই পারে আপনার জীবন পরিবর্তন করতে। পৃথিবীর আর কোনো শক্তি নেই যা আপনার জীবন পরিবর্তন করতে পারে। এবং পৃথিবীর রিচেস্ট মানুষরা, যারা সব থেকে ধনী মানুষ, তারা নেটওয়ার্ক তৈরি করেন, তারা নেটওয়ার্ক খোঁজেন, কারণ তারা জানেন টাইম মাল্টিপ্লিকেশন, মানি মাল্টিপ্লিকেশন এটা একমাত্র নেটওয়ার্কে সম্ভব। আপনি একা পরিশ্রম করে কোনোদিন টাইম মাল্টিপ্লিকেশন করতে পারবেন? আপনি 6 ঘন্টা কাজ করতে পারবেন, 8 ঘন্টা কাজ করতে পারবেন, 10 ঘন্টা কাজ করতে পারবেন, কিন্তু 24 ঘন্টার মধ্যে আপনি কি 1000 ঘন্টা কাজ করতে পারবেন? যেটা একমাত্র নেটওয়ার্ক মার্কেটিংয়ে সম্ভব। এবং প্রতিটা ধনী মানুষের কাছে আজকে যারা পৃথিবীর সব থেকে রিচেস্ট পার্সন, তারা প্রত্যেকেই জানেন এই ফর্মুলা, যে যত বেশি সময় কাজ হবে তত বেশি আর্নিং হবে, তত বেশি টাইম ফ্রিডম, মানি ফ্রিডম পাওয়া যাবে। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বা গতানুগতিক জীবনযাত্রাতে অভ্যস্ত, আমরা একটা সিকিউরড লাইফ চাই, যে মাসের শেষে একটা ফিক্সড ইনকাম, সেটা 6,000 হতে পারে, 10,000 হতে পারে, 20,000 হতে পারে। সারাদিন আমি পরিশ্রম করব, মাসের শেষে একটা আর্নিং আসবে। তো বন্ধুরা, সেই মেন্টালিটি থেকে বেরোনোর টাইম চলে এসছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে যদি আপনি পৃথিবীর খবর রাখেন, যদি আপনি দেশের খবর রাখেন, কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং এগিয়ে চলেছে এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ের ভবিষ্যৎটা কী, তাহলে আপনি কখনোই নেটওয়ার্ক মার্কেটিং থেকে নিজেকে দূরে রাখতে পারবেন না। আর আপনি যদি চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকেন, আমি কিচ্ছু জানবো না, আমি কিচ্ছু বুঝবো না, তাহলে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সুযোগ আপনার কাছে আসবে, ফিরে যাবে। একটা দিন আপনাকে অবশ্যই রিগ্রেট করতে হবে। এবং একটা জিনিস খেয়াল রাখবেন বন্ধুরা, প্রতিটা মানুষ জীবনে অবশ্যই একবার সুযোগ পায় জীবন পরিবর্তনের, এবং নেটওয়ার্ক মার্কেটিং হচ্ছে সেই সুযোগ। যারা গ্র্যাব করে নেয়, কাজে লাগিয়ে নেয়, তাদের জীবন পরিবর্তন হয়ে যায়। আর বাকি মানুষ অলৌকিক কিছু হওয়ার আশাতে মন্দির, মসজিদ, গির্জার পিছনে দৌড়ে বেড়ায় যে যদি জীবনে অলৌকিক কিছু হয়ে যেত। তো নেটওয়ার্ক মার্কেটিংটা হচ্ছে সেই অলৌকিক কিছু যেটাকে আপনি অ্যাভয়েড করছেন, যেটাকে আপনি ঠেলে দূরে সরিয়ে দিচ্ছেন। বন্ধুরা, আপনি সেখানে গিয়ে প্রার্থনা করেছিলেন বলেই কিন্তু আপনার কাছে সেই সুযোগটা পাঠানো হয়েছে। যারা এইটুকু বিশ্বাস করতে পারেন তাদের জীবন পরিবর্তন হয়ে যায়। আর যারা ভাবেন মানুষ আমাকে ঠকাতে এসছে, চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকেন, এই সুন্দর সুযোগটাকে চলে যেতে দেন বা অবহেলা করেন, তাদের জীবন কোনোদিন পরিবর্তন হয় না। তারা শুধু ভাবতেই থাকেন পরিবর্তনের জন্য, অলৌকিক কিছুর জন্য। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং সত্যি সত্যি এসেছিল আপনার জীবন পরিবর্তন করতে। এটা যখন আপনি বুঝবেন তখন হয়তো অনেকটা দেরি হয়ে যাবে এবং সেই সময় লজ্জায় আপনি আর কাজে নামতে পারবেন না, কারণ ভাববেন এখন নামলে লোকে কি বলবে, আগে কেন করনি। তো বন্ধুরা, সময় এসছে, চোখ বন্ধ করে থাকবেন না, কারণ আপনি চোখ বন্ধ করে থাকলেও নেটওয়ার্ক থেমে থাকবে না। যারা এটাকে বুঝবেন, যারা নেটওয়ার্কের ক্ষমতা বুঝবেন, তারা কিন্তু অবশ্যই নেটওয়ার্কে আসবেন। এবং আমাদের টিম ফিয়ারলেস 24 ঘন্টা কাজ করে চলেছে প্রতিটা মানুষকে এটুকু বোঝানোর জন্য যে সময় হয়েছে নেটওয়ার্কে আসার, সময় হয়েছে জীবন পরিবর্তনের। কতদিন গরিব হয়ে থাকবেন, কতদিন 6 ঘন্টা 8 ঘন্টা কাজ করে একটা লিমিটেড ইনকাম নেবেন? সময় হয়েছে কম কাজ করে অনেক বেশি আর্নিং করার, টাইম ফ্রিডম, মানি ফ্রিডম, ফ্যামিলিকে সময় দেওয়ার এবং নিজের জীবন পরিবর্তনে। তাই বন্ধুরা, চোখ বন্ধ করে থাকবেন না, আপনি এগিয়ে চলা ভারতবর্ষের, এগিয়ে চলা পৃথিবীর খবর রাখুন, কিভাবে নেটওয়ার্ক মার্কেটিং ভারতবর্ষে এগিয়ে চলেছে, কিভাবে পৃথিবীতে এগিয়ে চলেছে, তাহলে আপনি বুঝতে পারবেন এটার ভবিষ্যৎটা কি। বিভিন্ন বিশেষজ্ঞ কি বলছেন চাকরি সম্পর্কে, নেটওয়ার্ক সম্পর্কে, যে আগামী দিনে চাকরির অবস্থা কী হতে চলেছে, আগামী দিনে নেটওয়ার্কের অবস্থা কী হতে চলেছে। তো বন্ধুরা, আমাকে বিশ্বাস করতে হবে না, টিম ফিয়ারলেসকে বিশ্বাস করতে হবে না, কিন্তু বিভিন্ন বিশেষজ্ঞরা যেটা বলছেন তাদের কথা বিশ্বাস করুন, তাদের কথা শুনুন এবং অবশ্যই আপনার হাতে যে ফোনটা রয়েছে সেখানে সার্চ করে দেখুন নেটওয়ার্ক মার্কেটিং কি দুর্বার গতিতে এগিয়ে চলেছে। তো এরপরেও যদি আপনি এটা থেকে দূরে থাকেন তাহলে আপনাকে ভগবানই রক্ষা করুন। সো বন্ধুরা, নেটওয়ার্ককে মার্কেটিংকে অবশ্যই ইয়েস বলুন, নইলে কিন্তু আপনার জীবন নোয়ের দিকে চলে যাবে, পিছিয়ে যাবে।